আমাদের চাকমাদের ঐতিহ্যবাহী পিঠাগুলোর মধ্যে এই বিনি হোগা একটি। তো এই বিনি হোগা আমরা কিভাবে বানাই, এই পিঠাটি বানানোর জন্য আমাদের কি কি উপকরণের দরকার পড়ে আর আমরা এই পিঠা কি পাতা দিয়ে বানিয়ে থাকি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই বিনি হোগা পিঠাগুলো বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে ফিত্তে পাতা। এই ফিত্তে পাতা শব্দটি আমাদের চাকমা শব্দ, তবে এই ফিত্তে পাতার বাংলা অর্থ হচ্ছে পিঠার পাতা। চলে গেলাম ফিত্তে পাতা নিয়ে আসার জন্য। এই ফিত্তে পাতার গাছগুলো আমার এক জেঠিমার, ও নিজে একদম তার বাগানে লাগিয়েছিল, তাই অনেকগুলা হয়ে গেছে। তো আমরা যখন পিঠা বানাই তখন লাগলে আমরা তার বাগান থেকেই নিয়ে আসি। যদিও আমি নারকেল খুব একটা খাই না, পছন্দ করি না খেতে, কিন্তু এই নারকেল ছাড়াও আবার এই পিঠাগুলো জাস্ট অসম্পূর্ণ থেকে যায়। তো আমরা এখানে নিয়েছি গোটা একটা নারকেল। আমার যদিও নারকেল পছন্দ না, তবে আমি বাদে সবার নারকেল খুবই পছন্দ, বিশেষ করে বাবা, মা আর আমার বোনও পছন্দ করে। তারপর লাগবে একদম পাকা কলা। তো এইখানে এতগুলো কলা তোমরা দেখতে পাচ্ছ, এই কলাগুলো আমাদের গাছেই ধরেছিল। আর এই যে তোমরা এখানে চালগুলো দেখতে পাচ্ছ, এই চালগুলো হচ্ছে বিনি চাল। তো এই পিঠাগুলো বানানোর জন্য বিনি চাল, কলা, তারপর হচ্ছে তোমার ফিত্তে ফাদা মাস্ট লাগবে। আর নারকেলটা হচ্ছে অপশনাল, সেটা দিলেও চলবে আর না দিলেও চলবে, তবে নারকেলটা পিঠায় দিলে পিঠাগুলো আরো বেশি মজাদার হয়। তো এই পিঠাগুলো বানানোর জন্য আমরা চালগুলো কিন্তু এক রাত আগেই ভিজিয়ে রেখেছি, যেটা আমি তোমাদের দেখাই নাই। ভিজিয়ে রাখা চালগুলো ভালো করে ধোয়ার পরে তার উপর কলাগুলো দিতে হবে, আবার তার উপর দিতে হবে নারকেলগুলো। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কলা, চাল আর নারকেল মিক্স করতে হবে। তারপরে এই তো ফিতে পাতা দিয়ে হোগা বানিয়ে নিতে হবে, যেটা অনেকটা ঝালমুড়ির যে থলেটা বানায় তার মতোই। তো আমরা চাকমারা এটার নাম মেইনলি হগা বলে থাকি। তো এই হগার জন্যই পিঠার নামটাও বিনি হগা নামকরণ করা হয়েছে। ফিতে পাতা ছাড়াও অনেকেই এই পিঠাগুলো কলা পাতা দিয়েও বানিয়ে থাকে, তবে তখন এই বিনি হোগার পরিবর্তে পিঠার নামটা হয়ে যায় ভাতো মোজা। তো ফিতে পাতা ছাড়া যখন কলা পাতা দিয়ে এই পিঠাগুলো বানানো হবে তখন হচ্ছে নামের সাথে সাথে লুকটাও পরিবর্তন হয়ে যায়, কিন্তু স্বাদটা তার হুবহু একই থাকে। দেখতে পাচ্ছ পিঠাগুলো কতটা কিউট হয়েছে আর দেখতেও অনেক সুন্দর লাগছে। তো আমি তোমাদের দেখিয়েও দিলাম কিভাবে বানানো হয় এই পিঠাগুলো। তো আমাদের পিঠাগুলো বানানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তোমাদের দেখাবো আমরা কিভাবে এই পিঠাগুলো ভাপিয়ে থাকি। পিঠাগুলো ভাপানোর জন্য মা এখানে আগে থেকে গরম পানি দিয়ে রেখেছে আর সেটা ভাপিয়েও গিয়েছে। আর এখন পিঠা ভর্তি ঝাঁকনাটা ভাপানো পাত্রের উপর তুলে দিয়েছে। আর আমাদের পিঠার ঝাঁকনায় যেহেতু অনেকগুলা ছিদ্র রয়েছে, তাই সেগুলা ঢাকার জন্য মা এখানে ভেজা গামছা ঝাঁকনার চারপাশে মুড়িয়ে দিয়েছে। তো এই যে আমরা পিঠাগুলো ভাপানোর জন্য অনেকক্ষণ ধরে গামছা দিয়ে একটা পাত্র তৈরি করলাম, সেটাকে আমরা চাকমারা বলি ফিদে ফোগন। আগেকার সময়ে পিঠা ভাপানোর জন্য এভাবে ঘরে ঘরে পোগন ছিল না, তখন একটা নির্দিষ্ট বাড়িতে পিঠার পোগন ছিল। তো যার বাড়িতে ছিল তার থেকে নিয়ে গিয়ে গিয়ে পিঠাগুলো ভাপাতো। আর যখন ভাপানো শেষ হয়ে যাবে তখন হচ্ছে আবার তার নির্দিষ্ট বাড়িতে গিয়ে পিঠার পোগনটা দিয়ে আসতো। আবার এখনকার সময়ে এই ফিত্তে পাতাগুলো অনেকটা বিরল। তো যারা হচ্ছে এই ফিত্তে পাতাগুলো পায় না, তারা কলা পাতা দিয়ে এই পিঠাগুলো বানিয়ে খায়। তবে আজকে আমরা যে পিঠাগুলো বানিয়েছি, আমরা পিঠার চালগুলো কিন্তু একদম গোটা রেখেছি, আমরা ভাঙি নাই। তো এই পিঠাগুলো আরেক রকম ভাবেও বানা যায়, যেটা হচ্ছে ব্লেন্ড করে একদম চালগুলো সেভাবেও বানা যায়। তো তখন আরেকটা স্বাদ হয়, এটাও অনেক মজা হয় খেতে। আর আজকের এই বিনি হোগা পিঠাগুলোও অনেক মজা হয়েছে, দেখতে পাচ্ছ অনেক আঠালো ছিল এই বিনি চালগুলো। আর পিঠাগুলো দেখে মনে হচ্ছে কিন্তু একদম ব্লেন্ড করে বানানো হয়েছে, কিন্তু না, আমরা চালগুলো গোটা রেখেই বানিয়েছি। তো এই ছিল আমার আজকের বিনি হোগা পিঠার রেসিপি। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবে। আর দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye bye.